রাফিক মেড পাকিস্তান এটা প্লেন এটা ডিজাইন দুটা প্লেট হবে সবকিছু কাটবেন এ ফার্স্ট কাটিং কারে দিস ওয়ান বিগ ওয়ান বিগ বিগ বান গোপি এটা শাকে ভাজিতে তরকারি দেবেন পাতাকপিগুলো বড় বড় ভাইয়া পাতাকপিগুলো বড় বড় এটা করলা ভাজিগুলো সুন্দর সুন্দর করলা ভাজিগুলো রাখবেন মারবেন সুন্দর করলা ভাজিগুলো কেটে নেবেন ভাই করলা ভাজি কাটবেন এটা রমজান মাস সুন্দর সুন্দর বেগুনিগুলো কাটবেন এটা সুন্দর সুন্দর বেগুনিগুলো কেটে নেবেন মামন ওখানে কাস্টমারটাগুলো দাও না প্যাকেজগুলো দাও এটা সুন্দর এখানে দেখেন না সাইড চেঞ্জ করে এই পাশে সবচেয়ে সুন্দর আর নিউটি ধান সোজা এটা বাঁকা একবার ডানে একবার বামে ভাই লেফট একবার রাইট সুন্দর নিউ এটা নিউ স্লাব এটা নিউ স্লাব বানাবেন এটা দেখেন বাচ্চাদের জন্য ঘরে বাচ্চাদের জন্য এটা সুন্দর সুন্দর চিজ বানাবেন ভাই পাতলা পাতলা স্লাইস একদম পাতলা এটা শুকা হওয়া যায়সা শুকায়গা খায়গা আরাম থেকে এটা দেখেন সোজা এটা বাঁকা একবার ডানে একবার বামে একবার লেফট একবার রাইট এটা সুন্দর সুন্দর নেট এন্ড জালে চিজ বানাবেন চিজ বানাবেন না ভাজি এ আলুমে পলা পোলা মুলে পোলা গাজর পোলা সব সুন্দর সুন্দর কুচি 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 ভাজি এ পেয়ারা পেয়ারা ভাজি বনে ভাই কোনো মেশিন এত সুন্দর সুন্দর পেয়ারা প্যারা ভাজি না বানায় ঠিক ভাই স্মেল মে এ সেম গাজর মেয়ে ভাজি বানায় আলু মে বানায় চলে গাজর মে মূলে মেয়ে আলু মেয়ে সব ভাজি বনা লিয়া আবি দেখিয়ে সবজি কাটতে কাটতে ছোটা এটা এখানে ছোট জিনিস টাচ করবেন কাজ করবেন এটা হাত কাটবেন না সবজি নষ্ট হবে না কোনো কিছু হবে না সুন্দর সুন্দর শেষ आपा सिंगलटा নেবেন 500 টাকা 100 টাকা 600 টাকা কিনলে সাথে কি কি ফ্রি আছে দেখে এই 12 সজকে प्याज উপর রাখনা ইসকে উপর রাখনা একবার চাপ দেনা इसमें क्या होगा भाई मैजिक 6 पीस दोटा आपने दोटा दादा दोटा बाबू এটা ইত্তার বিত্তার সুন্দর কাচ্চা मिर्च আদা লেসন साग বাতো এই সব ডালেগা এই ডब्बा ক্লোথ अभी घर लेके जाके सारा दिन ऐसे ऐसे करेंगे तो नहीं होगा भाई মেরে কে বলছে ঘন্টার মিটে কাজ গুলো এটা সুন্দর সুন্দর কুচিকিমা বানাই নেন ভাই ভিতরে স্টিলের ছয়টা আছে জং না মরিচা পড়বে নষ্ট হবে না খারাপ হবে না এটা টুইংক টুইংকেল কাটিং এটা কাটিং এটা দেখে নেই এ টু এ থ্রি এ ফোর এ ফাইভ এ সিক্স এ লাইনটা দেখেন এক দু তিন চার পাঁচ করে এটা সুন্দর সমান করে বসান ফির কাজ করেন সুন্দর নিউ ম্যাকারনি কুরকুরে জিঞ্জার ফেন্সি সুন্দর সুন্দর চিপস হবে নিউ কাটিং হবে নিউ জুই চলা স্টাইল স্লাইসগুলো চলে আসবে সাথে এটা পাওয়া যাবে পাবেন না সুন্দর ফ্লাওয়ার শেপার এটা সুন্দর সুন্দর ফুল বানায় নেবেন ফার্স্ট টাইম ভি উঠাবেন ডব্লিউ এটা ডাব্লিউ ডাব্লিউ ডট কম অঙ্কল বনায় আনটি খুশ ভাইয়া বানায় ভাবি জিসকা গার্লফ্রেন্ড এঞ্জুস দাদা ভাইকে তো কাম টাকায় সুন্দর সুন্দর এটা টমেটো কা ফুল সাথে সুন্দর ছাড়া জং লাগবে না মরিচা বড় না কষ্ট হবে না আপনি যদি আমার এই প্যাকেটটা স্ক্রিনশ রাখবেন আর এখানে রাফেজ সুপার ডুপার স্লাইসারে ঠিক আছে আপনার এই পেজে নট দেবেন এখানে আপনি পাবেন আর আপনার যারা প্রোডাক্ট অর্ডার করছেন আপনার সরাসরি আমার নাম্বার জিরো ওয়ান সিক্স সেভেন ফাইভ জিরো সিক্স টু সিক্স এইট এই নাম্বারটা টাকা পাঠিয়ে এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন